So hello guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো থাকো না কেন, তোমরা তো এসবি ফ্যামিলি মেম্বার, তাই না? তো আজকে আমি আছি প্রায় কটা বাজে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
বাইক নিয়ে 10:53।
10:53 বাজে, প্রায় 11টা বাজে, ঠিক আছে? এত রাতে বেলা, ঠিক আছে? আমরা কোথায় দাঁড়িয়েছি একটু দেখো গাইস, তোমাদের গেট দেখে হয়তো বুঝতে পারবে আমরা কোথায় দাঁড়িয়েছি, ঠিক আছে? আমি আর মুখে বলবো না কিছু, আমি এখন ভিতরে যাবো। আর কত জ্যাম গাইস, এখন থেকেই মানে পুজো শুরু হয়নি, কেবল আজকে 13 তারিখ, কালকে মহালয়া, ঠিক আছে? এখন থেকেই কত জ্যাম গাইস, দেখতে পাচ্ছ শুধু ভিড় আর ভিড় ভাই। এখন দেখা যাক, ঢুকবো ভিতর দিকে যাওয়া যাক, ভিতর দিকে গিয়ে তোমাদের সাথে তুলে দিচ্ছি। আর তার আগে জ্যামটা একটু দেখাবো তোমাদেরকে, ভিড়গুলো একটু দেখাবো গাইস। চলো গাইস, চলো চলো চলো। সো গাইস ভিড় দেখেছো এত গাইস, কত ভিড় এখন থেকে ভাই, সেই ভিড় এখন থেকে মানে শুরু হয়ে গেছে মনে হচ্ছে পুজো এখানকার। হ্যাঁ, যদিও এখন থেকে শুরু হয়ে গেছে, কাল থেকে উদ্বোধন হয়ে গেছে, ভার্চুয়াল উদ্বোধন 12 তারিখে হয়ে গেছে উদ্বোধনটা, ঠিক আছে গাইস? কিন্তু এখন থেকে যে এতটা পরিমাণে ভিড় মানে বুঝতে পারছো গাইস, পুজোর মধ্যে হলে তো আরো ভাই বিশাল ভিড় হবে, মাথা খারাপ ভিড় হবে।
রাত্রি আজকে ভাই
সপ্তমীতে তারপর কি যেন গানটা হবে, কিছু একটা গান। তো গাইস ভিড়টা একটু এনজয় করো তোমরা আমাদের সাথে ভিড়টা একটু এনজয় করো, আর প্যান্ডেল তো এনজয় করাবোই তোমাদেরকে, ঠিক আছে গাইস? চলো গাইস ভিতর দিকে যাই। তোমরা তো দেখতে পাচ্ছ সামনে যত লাইটিং, ঠিক আছে, একবারে প্যান্ডেলের সামনে, ঠিক আছে? আমরা অলরেডি প্যান্ডেলের সামনে দিকে চলে এসেছি, ঠিক আছে? হাঁটতে হাঁটতে আর কত ভিড় ভাই, কত ক্রাউড একবার দেখো শুধু গাইস, কত ভিড় এখনই মানে এতটা প্রচুর ভিড়।
পুজো স্টার্ট বলছে না,
হ্যাঁ, এখন হচ্ছে আমরা পুজো মানে কলকাতা মানে তো পুজো ভাই, পুজো পুজো ফিলিংস কলকাতা মানে। চারপাশে দেখো শুধু লাইটিং দেখো শুধু গাইস, সেরা লাগছে কিন্তু ভাই, সেরা লাগছে। বড় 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 বাল্বগুলো সেগুলো কিন্তু ঝুলানো হয়েছে, আর কি লাগছে গাইস দেখছো, সেই সেই।
আর এই ফ্ল্যাটে
সো গাইস দেখতে পাচ্ছ প্যান্ডেলের বাইরের লুকটা দেখো গাইস শুধু, ঠিক আছে?
আমরা কিন্তু এখন বাইরের পথ আছে, ঠিক আছে গাইস? দেখতে পাচ্ছ এটা কত ভিড় আর যা জ্যাম ছিল ভাই, মানে দম ফম সব আটকে ছিল, ঠিক আছে। আর লাইটিংটা একবার দেখো ছিল গাইস, কি করেছে গাইস, সব বিল্ডিং এর লাইটিং। এখানে কিন্তু এখানেও ভিড় গাইস, তার ওই ভিতরে যা ভিড় ভাই, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। এত আমাদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই, নেমে পুরো চান, মানে আর ভয় লাগছিল একটাই যে অত সব মানে এত প্রচন্ড মানে পরিমাণে লোক না, ভয় লাগছিল। ফোন টোন পকেট আছে, ঠিক আছে, ফোন টোন পকেটে আছে, তারপর হচ্ছে পার্স ফার্স আছে, তো এটা নিয়ে ভয় লাগছিল। যাই হোক গাইস, বেরিয়ে এসেছি। আর এই লাইটিংটা শুধু দেখো একবার, শুধু ভাই শুধু আছে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে। আর আজকে কিন্তু ভিতরে ঢুকতে যাইনি, মানে বাইরে থেকে দেখালাম তোমাদেরকে। তো ঠিক আছে, এটা কিছু করার নাই আমার, যেহেতু এখনো খুলেনি ভিতরটা। ঠাকুরটা হয়তো তোমাদের
ঠাকুরটা, ও ঠাকুর পরে এসে দেখে নেবো।
ঠাকুরটা একটু দেখাতে পেরেছি হয়তো তোমাদেরকে, একটুখানি দূর থেকে যতটা সম্ভব হয়েছে ততটা দেখাতে পেরেছি, ঠিক আছে গাইস। তো যতটা পেরেছি ততটা দেখেছি, আর বাইরে যা যা আছে তোমার সাথে তুলে ধরবো। চলো চলো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো ভাই, চলো।